গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ফাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোদের রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বৈশা তারা করিবে কান্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, man is mortal, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুর স্বাদ সমস্তই মানুষকেই গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামতের দিন সমস্ত কর্মফলকে তোমাদের দেখানো হবে। আমার ভাইজানরা, মৃত্যু সমস্ত মানুষকে আক্রমণ করবে। এই থাকার এই কথার উপর বিশ্বাস করার পরেও, এই কথা আমরা মনে প্রাণে গ্রহণ করার পরেও দুনিয়াতে দেখবেন মানুষ মাত্র কিছুদিনের হায়াত পায়া আপনার ইসলামের বিরুদ্ধে অবস্থান করছে। কথা ঠিক না বেঠিক? আছে না নাই? কথা আছে না নাই? একটা জিনিসই কোনো ওয়ারেন্টি নাই, সেটা হলো মৃত্যু। দুনিয়ার বুকে আমরা যা করি সব কিছু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু একটা জিনিস ওয়ারেন্টি নাই, সেটা হলো মৃত্যু। আমার নবীজি বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি। যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করবে, ওয়া আমিলা লিমা বাদাল মাউতি, and work for the life of hereafter, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল সম্বল গোছায় নিয়ে যাবে, ওই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমানের কাজ করবে। এখন এমন একটা যুগ চলে এসেছে, এখন দেখবেন ভালো মানুষের চাইতে আপনার খারাপ মানুষ অজলে বেশি হচ্ছে, প্রত্যেকটা সমাজের মধ্যে বেশি। কারণ ভালো মানুষ নাই। আপনি কর্জে হাসানা দেন, ওই কর্জে হাসানা আপনাকে দিবে না, কিন্তু সুদারু ঘুষারু সমাজের মধ্যে ছিড়িয়ে গিয়েছে, আপনি ছুটিয়ে গিয়েছে। সুদের টাকা ঘুষের টাকা ঠিকই দিবে, কিন্তু কর্জে হাসানার টাকা দিবে না। কথা ঠিক না বেঠিক? এই কথা কন না, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমার ভাইজান, দুনিয়াতে সব জিনিসই, সব ব্যবসার লাভ লস আছে, কিন্তু একটা ব্যবসার কোনো লস নাই, সেটা হচ্ছে সুদের ব্যবসা। কিন্তু আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরাতুল ফাতিহ আয়াত নাম্বার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদেরকে এমন একটা চারটা ব্যবসার শিক্ষা দিব, যেই ব্যবসাটা তোমরা করলে জীবনে লস হবে না, শুধু খালি লাভ আর লাভ। জোরে কোন আল্লাহু আকবার। যেই ব্যবসা করলে লাভ হয়, ওই ব্যবসা আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাতটা নামান। যেই ব্যবসা করলে লস নাই, শুধু খালি লাভ, ওই ব্যবসা আমরা চাই। আল্লাহ পাক সূরাতুল ফাতিহ আয়াত নাম্বার 29, এই নাম্বার আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লা তাবুর। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিচ্ছি, যেই ব্যবসাটা দুনিয়াতে করলে শুধু খালি লাভ আর লাভ, কোনো লস নাই। মৃত্যুর আগ পর্যন্ত কোনো লস হবে না, শুধু খালি লাভ হবে। এই ব্যবসা হচ্ছে চার প্রকারের ব্যবসা। এই চারটা ব্যবসা আমাদের শিক্ষা করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এত ওয়াজ হচ্ছে কিন্তু মানুষ হেদায়েত হচ্ছে না কেন? এত ওয়াজ হচ্ছে, মসজিদে মুসল্লি বাড়ে না কেন? এত ওয়াজ হচ্ছে, যারা নামাজ পড়ে না তারা সমাজ চালায় কেন? সমাজ এর নেতা যারা এই পৃথিবীতে দেখবেন, যেই ব্যক্তি সুদারু ঘুষারু বেনামাজি, সেই ব্যক্তি আমাদের নেতা হয়ে আমাদেরকে শাসন করতেছে। কথা ঠিক না বেঠিক বলেন? একদম ঠিক না বেঠিক? সম্মানিত ভাইজান, এই ব্যবসা হলো চার প্রকার। আমরা ওয়াজ শুনবো, শুনে যে আমল করব।
এখনকার ওয়াজে মানুষ কেন হেদায়েত হয় না, এই চারটা আলোচনা শুনলেই আমরা ক্লিয়ার হয়ে যাব। আমার ভাইজানেরা, আল্লাহ পাক বলেছেন, এমন একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দিচ্ছি, যে ব্যবসাটা করলে কোশ্চেন কালেও তোমরা লস খাবা না, শুধু খালি লাভ আর লাভ। দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ, দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ। আল্লাহ পাক সমস্ত বিশ্ববাসীদেরকে ব্যবসা শিখাচ্ছেন। সেই ব্যবসাটা কি? আল্লাহ পাক এক নম্বরে বলেছেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ। ইয়াতলুনাল কিতাবাল্লাহ। এ পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর কিতাব তিলাওয়াত করো। আল্লাহর কিতাব বলতে কি বলেন তো? জোরে কোন কি? আল কোরআন। আমার ভাইজান, আল্লাহ পাক বলেছেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ, তোমরা বেশি বেশি কোরআন তিলাওয়াত করো। আজকে থেকে 10-20 বছর আগে আমরা যখন নামাজ পড়ে রাস্তা দিয়ে যখন ফজর নামাজ পড়ে যখন ঘুরে বেড়াইছি, তখন অধিকাংশ বাড়ি থেকে আমরা কোরআন তিলাওয়াত শুনেছি। কথা বল না। হুঁ হা বলেন, একটু হুঁ হা বলেন। কোরআনে কারীম আয়াত, ফজরের নামাজ পড়ে যখন আমরা ঘুরে বেড়াচ্ছি, সাথে সাথে আমাদের কানে কোরআনের আওয়াজ প্রতিটা ঘরে ঘরে থেকে বের হয়েছে। কিন্তু ভাই, এখন কিন্তু নাই, এখন খালি নাকের ডাক শুনি। সারা রাত টেলিভিশন, সারা রাত মোবাইল, সারা রাত wifi line, television, VCR, CD, mobile দেখতে দেখতে অল্প বয়সে চোখ কানা হয়ে যাচ্ছে। কথা কন না কেন? জোরে কন। বেশি ওয়াজ আমি করব না ভাই, বেশি ওয়াজ করা লাগবে না। আল্লাহ পাক ব্যবসা শিখাচ্ছেন, বেশি ওয়াজ দরকার নাই। চারটা পয়েন্ট আমি সূরা ফাতির 29 নম্বর আয়াতের ব্যাখ্যা আমি করে যাব। দেখেন তো, এই চারটা জীবনে চারটা ব্যবসা আমরা করতে পারি কিনা। যদি আমরা পারি, and work for the life of hereafter, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমরা সম্বল গুছিয়ে নিয়ে চলে যাব। এটা এই আখিরাতেও সুখী এবং দুনিয়াতেও সুখী। ওই ব্যক্তিটা ডাইরেক্ট আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবে। নাম্বার 1 হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ। এ দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি করে আল্লাহর কিতাব কোরআন শরীফ তিলাওয়াত করো। কিন্তু আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। অনেক নেতারা দেখবেন মঞ্চে উঠে আলেমদেরকে ভুল ধরে যদি বলা হয় সূরা ফাতিহা বল, পায়জামা গরম হয়ে যাবে। কথা কন না।
যদি বলা হয় সূরা ফাতিহা তেলাওয়াত কর, দেখবেন পায়জামা গরম। কিন্তু ভাই, এই পৃথিবীর জমিনে আমরা দেখেছি করি প্রত্যেকটা ঘরে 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 কোরআন তেলাওয়াত হয়েছে, কিন্তু কোরআন আমরা বাদ দিয়া, কোরআনকে ছিঁড়ে ফেলে দিয়ে, কোরআনকে দূরে ফেলে ঢেলে দিয়া আমরা এখন মোবাইল নিয়ে আমরা হাটে বাজারে রাস্তাঘাটে সব জায়গায় মোবাইল আর মোবাইল, ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অশ্লীল বেহায়াপনা ছবি দেখে আমাদের ইমানকে আপনার নষ্ট করে দিচ্ছি। কথা ঠিক না বেঠিক বলেন? সম্মানিত ভাইজান, আমার নবীজি বলেছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, উলামাউহুম শাররুম মান তাদমি সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। নবী আমার বলেছেন, আখরি জামানায় তোমরা এমন একটা সময় দেখতে পাবা, আখরি জামানায় চলে আসবে, তোমরা চারটা জিনিস দেখতে পারবা। এক নাম্বার হলো লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, মানুষের মুখে মুখে থাকবে ইসলাম, কিন্তু সমাজ থেকে ইসলাম উঠে যাবে। কথা কন না কে? ইসলামের সুদ খাওয়া হারাম, সুদ খাবে, ঘুষ খাওয়া হারাম, ঘুষ খাবে। মানুষ মুখে ইসলাম মানবে, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, you enter complete Islam, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। Don't follow the path of শয়তান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না। Surely শয়তান is the of Islam, শয়তান is the of mankind, শয়তান ইসলামের দুশমন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। কথা কার? কথা বলেন কার? শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, ইসলামের দুশমন। কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। কিন্তু মানুষ দেখবেন পরিপূর্ণভাবে প্রবেশ করছে, নামাজ পড়ছে, সুদ খাচ্ছে, নামাজ পড়ছে, ঘুষ খাচ্ছে। আছেন? কথা বলেন, আছেন নাই?
এই ফরিদপুর আমি আরকান্দিতে আসছিলাম অনেক কয়েক বছর আগে গোরস্থানে মাহফিলে। আমাকে বলছে, হুজুর একটু দুধ আদায় করেন, গাভী পালে বেশি। আমি যখন দুধ আদায় করা শুরু করে দিলাম, 200 মণ দুধ উঠলো। আল্লাহু আকবার। তখন একজন বলছে, হুজুর আমার বাড়িতে 20টা গাভী আমি দিলাম গোরস্থানে। আমার ভাই যারা খুব লক্ষ্য করবেন, আজকে অধিকাংশ ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি। এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাব। চার দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চার দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এরম হাজি আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার ভাইজান, এক নম্বরে ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তিলাওয়াত করতে হবে। রাসূল বলেছেন, আখরি জামানায় চারটা জিনিস দেখতে পারবা, মানুষ ইসলাম মানবে মুখে, কিন্তু সমাজের মধ্যে ইসলাম উঠে যাবে। নাম্বার 2 হলো ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু। মানুষ বলবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, কিন্তু ঘরে জ্বলতে পারবে না, নিজের অন্তরে জ্বলতে পারবে না। কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা চাবে না। কোরআনে কারিমের কথা যারা বলবে তাদের উপরে স্টিম রোলার চালানো হবে। কথা ঠিক না বেঠিক? যখন ঠিক না বেঠিক? ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু। কোরআনের অক্ষর ব্যতীত কিছুই অবশিষ্ট থাকবে না। কোরআনের কথা যারা বলবে তাদেরকে বিভিন্ন অত্যাচার করে গ্রাম ছাড়া করবে, সমাজ থেকে বিতাড়িত করবে, তাদের কথা শুনতে চাবে না। আমার ভাইজানরা, আমি যে সাক্ষী, গত বছরে এই পাবনা জেলার সাথিয়া থানায় আমি ওয়াজ করতেছি, কোরআনের হক কথা বলার কারণে একজন নেতা আমার মুখ থেকে মাইকটা কেড়ে নিয়েছে। কি দাম্ভিকতা, কি অহংকার, কি শক্তি তার। ভাইজানেরা দেখবেন, কথা বলছি, হক কথা কোরআনের বলছি, কোরআনের কথাকে বন্ধ করবে দেওয়ার জন্য, বন্ধ করবার জন্য মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে। মাইক কেড়ে দেওয়ার পর ওই নেতা কত বড় দাম্ভিক শক্তিশালী নেতা, আল্লাহ পাক ধরে আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ, কথা কয় না, ধরে আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। সম্মানিত ভাইজানেরা, বাংলার জমিনে বাংলার রত্ন যিনি হলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন এমন একটা টাইম চলে আসবে, এমন একটা সময় চলে আসবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। সম্মানিত ভাইজানেরা, তার কথা 100% সত্য হয়েছে। আমার ভাইজানেরা, এমন দাম্ভিকতা, এমন শক্তি, সব নেতাকে ফেলে রেখে হেলিকপ্টারে দাদার বাড়িতে চলে গেছে। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার ভাইজানেরা, স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কথা ঠিক, কিন্তু স্বৈরাচারের দোসররা আজ পর্যন্ত বাংলার জমিনে বসে ষড়যন্ত্র করেছে। আর একটা বার যদি ডাক আসে, মাথায় কাপড় বেঁধে উৎখাত করতে হবে। কারা কারা আছে মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখায় দাও। সম্মানিত ভাইজানেরা, মুসলমান জাতি একমাত্র শুধুমাত্র কার কাছে মাথা নত করে বলেন তো? কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত সুধী আমার ভাইজানেরা, নাম্বার 3, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। সেই জামানায় মসজিদ হবে জাঁকজমকপূর্ণ, টাইলসপূর্ণ, কিন্তু মুসল্লি হবে শূন্য। মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। অনেক এলাকায় দেখবেন মসজিদের ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আছে না নাই? কথা কন, আছে না নাই? সুদের টাকা দিচ্ছে, লোনের টাকা দিচ্ছে, ওয়াইফাই লাইন সব কিছু করছে। মাস গেলে হাজার হাজার টাকা কারেন্ট বিল দেয়, মাস গেলে হাজার হাজার টাকা সুদের টাকা দেয়, মাস গেলে হাজার হাজার টাকা ওয়াইফাই লাইনের বিল দেয়। আল্লাহর ঘর মসজিদে 100 টাকা চাঁদা 6 মাসের বাকি রাখে। এরকম মুসলমান বাংলার জমিন আছে না নাই? ওইগুলো সব হচ্ছে। আল্লাহর ঘর মসজিদে মাত্র 100 টাকা চাঁদা 6 মাসের বাকি রাখছে। আবার দেখবে অনেক প্রাইভেট শয়তান আছে, তারা হচ্ছে সপ্তাহে একটা দিন যায় নামাজ পড়বার জন্য, তখন বাজারে হাটে কাছে যায়, কোন জায়গায় পকেট থেকে বাইর করে ছিঁড়া টাকা দিছে, কেউ ছিঁড়া টাকা নেয় নাই, বাড়িতে এসে স্ত্রীর কাছে দিয়ে কয়, "রাখ, যখন শুক্রবার আসে তখন টাকাটা পকেটের মধ্যে দিয়ে দিস।" তখন শুক্রবার যখন আসে, পকেটের মধ্যে ছিঁড়া টাকা নিয়ে আল্লাহর ঘর মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়ার পর যখন আপনার কি যায়, কৌটা যায়, তখন পকেট থেকে ছিঁড়া টাকা বাহির করে কৌটার মধ্যে দিয়ে কয়, "আল্লাহ কোনো জায়গায় চালাই পারি না, না তুমি চালালিও।" बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि ওয়া আলিহি। পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত থানাপাড়া জান্নাতুল বাকি কবরস্থানের উন্নতিকল্পে থানাপাড়া যুব সমাজ, নেসরাপাড়া ও খলিশাত এর উদ্যোগে ঐতিহাসিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জহুরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক, আল্লাহ পাক তার হায়াতে তুমি দান করুক, সবাই আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার আল্লামা হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, ঢাকা। বিশেষ অতিথি মাটি ও মানুষের পরিচিত মুখ, বগুড়া থেকে আগত মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া সাহেব সহ দিগর ওলামায়ে কেরাম, ফুদালায়ে এজাম। বিশেষ করে আজকের এই তাফসীরুল মাহফিলের যিনার প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে এত বড় আয়োজন, আমার সামনে বসা বিভিন্ন জায়গা থেকে আসা সম্মানিত মুরব্বী কেরাম, ইয়াং জেনারেশন সম্প্রদায় যুবক ভাইরা, আরও রয়েছেন অত্র এলাকার পর্দা অবস্থানরত আবেদা, সলেহা, সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা। বক্তৃতার শুরুতে আমি আবারও আমার হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুরুতেই জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন?
যে মহান আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানে আসার মতো, বসার মতো সুযোগ করে দিয়েছেন, আমরা বসতে পেরে খুশি না বেজার? একটু আস্তে বলি, খুশি না বেজার? কেমন খুশি? মহান আল্লাহ তাআলাকে শুকরে কাফন আদায় করার মাধ্যমে জানিয়ে দিই, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী মদিনাতুল মুনাওয়ারায় তিনি শুয়ে আছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূল পর্যন্ত আফসোস করেছেন, যে নবী বলেছেন, "He is the wise man who control his nafs and work for the life of hereafter." সে নবীর প্রতি লাখো কোটি দরুদ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ, মুহতারাম, প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, এসেছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনবার জন্য, বলবার জন্য। আমাদের টার্গেট, আমরা যা শুনবো শুনে যা আমল করবো। কথা ঠিক না বেঠিক বলে? আজকে এই মহতি জালসায় এমন বক্তাদেরকে আপনারা এক জায়গায় করেছেন যে আমি আমার ফ্রেন্ড একসাথে পড়াশোনা করেছি, মৌলানা আব্দুল বারি রশিদি, তারই শ্বশুর বদরুর রশিদ মিয়া সম্পর্কে আমার তাওই হচ্ছে। আবার আজকের প্রধান আলোচক আব্দুল্লাহ আমিন, এনাও সম্পর্কে আমার আত্মীয় হয়, আমার বউয়ের ভাই হচ্ছে, অর্থাৎ সুমন্দি, যে অত্যন্ত হৃদয় বিদারকভাবে তিনি আলোচনা করবেন। রাস্তায় আসছেন, কথা হয়েছে, সময় মতো চলে আসবে ইনশাআল্লাহ। মাহফিল যখন প্রচণ্ড শীত হয়, শীতের সময় এইগুলো বক্তাকে এক জায়গায় করা খুব মুশকিল হয়। এই জন্য আপনারা খুব চালাক, নাতিশীতোষ্ণ, না শীত না গরম, এই টাইমে সব বক্তাকে এক জায়গায় করছেন। আলহামদুলিল্লাহ বলেন। জান্নাতুল বাকি কবরস্থান এই মাইয়াত রুহের মাগফিরাতের জন্য আজকের এই মহতি জালসার আয়োজন করেছেন। আমাদের একটা পরিচয় আছে, আমরা হচ্ছে মুসলমান। আমরা এই মুসলমান জাতি কখনো বাতিলের কাছে মাথা নত করার জাতি নয়। আমি কোরআনে কারীম থেকে আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমি কিছু আলোচনা করতে চাই। আমার টাইম হচ্ছে আমার তাওই সাহেব আসার আগ পর্যন্ত, ঠিক না বেঠিক? যে মাওলানা বদরুর রশিদ মিয়া যখন স্টেজে উঠবে তখন আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ। যে আল্লাহ পাক কোরআনে কারীম মধ্যে আমাদেরকে বলেছেন, "কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।" এই